কিন্তু ওই খুশিতে লাল আপনার জীবনে হয়ে যাবে কাল। প্রশ্ন, সুদখোর কুরবানি দিলে তিন ভাগের এক ভাগ গোশত মসজিদে দেয়া হয়, সেই গোশত গ্রামবাসীদের দেয়া যাবে না, কোনো মতেই জায়েজ নেই। সুদখোরের জন্য তো কুরবানি নাই, এতক্ষণ ওয়াজ শুনলি। এই সুদখোর যদি তোরা জানতে পারিস সে সুদ খায়, সুদের কারবার করে, মসজিদের কর্তৃপক্ষকে ইমিডিয়েটলি অ্যাকশন নিতে হবে, মসজিদে এলান করতে হবে, যারা সুদে টাকা খাটান, সুদে টাকা নেন, আপনারা এবছর মসজিদে কোনো গোশত পাঠাবেন না। বলতে পারবেন না, ভয় হবে, ঝামেলা হবে। ও দুনিয়া বাঁচাচ্ছেন, দুনিয়া বাঁচাচ্ছেন, দুনিয়া বাঁচাতে গিয়ে আখেরাতটা জলাঞ্জলিতে দিচ্ছেন না তো। যদি বলেন ভাইজান ঝামেলা হবে এলাকায়, তাহলে আপনার সঙ্গে আমার কোনো কথা নেই, কারণ আপনি হচ্ছেন পাক্কা দুনিয়াদার, আপনার দিন নেই। দিনদারের সঙ্গে দিনের আলোচনা চলে, কথা বলছেন না কেন? দুনিয়াদারদের সঙ্গে দিনের আলোচনা চলে। আপনি তো পাক্কা দুনিয়াদার, দুনিয়ার চিন্তা করছেন, আপনি তো আখিরাতের চিন্তা করেননি ভাই, আপনার সঙ্গে আমার কথা নেই। একদম সোজা সাপটা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মত উম্মতিরা ড্রেসগুলো দামি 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 পরিধান করবে, লেবাসগুলো দামি দামি পরিধান করবে, কিন্তু উলঙ্গ আর উলাঙ্গিনীর সমতুল্য তারা হয়ে যাবে।
দামি দামি ড্রেস পরবে। মাইকে ডাকেন তো, হ্যাঁ মাইক ম্যান একবার এসো।
আল্লাহ নবী কি বলছে?
ড্রেসগুলো কম দামি না, এই বোরকাগুলোর দাম কম, 2500, 3000, 3500 টাকা করে দাম। কথা বলছেন না কেন?
ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, বেলেগাছির মুসলমানেরা, ঘরের মেয়েরা যদি ওই বোরখা গায়ে দিয়ে কোন পার্কে যদি যায়, বোরখা গায়ে দিয়ে কোন যদি এমনি করে কোন জায়গায় ঘুরতে চলে যায়, ওই মহিলাটা পর্দা করলো না, আল্লাহ নবীর হাদিস অনুযায়ী ওই মহিলাটা হলো উলাঙ্গিনীর সমতুল্য। ওই নারীটা জাহান্নামায় যাবে। ওই নারীটা একা শুধু জাহান্নামায় যাবে না, ওই নারীটা একা জাহান্নামায় যাবে না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা, ওই নারীটার আব্বা জান যাবে জাহান্নামায়, ওই নারীটার নিজের বড় ভাইটা যাবে জাহান্নামায়, ওই নারীটাকে যে বিবাহ করেছে ওর স্বামীটাও যাবে জাহান্নামায়। ওই নারীটা শুধু একা জাহান্নামায় যাবে না, ওই বেহায়া নারীর পেটে জন্ম নেওয়া বড় ছেলেটাকেও জাহান্নামী করে দেয়া হবে। একজন বেহায়া নারীর ওসিলায় চারজন পুরুষ জাহান্নামায় যাবে।
নামাজ পড়ছেন পড়ুন, ঘরে মেয়েদেরকে পর্দা করা, নাহলে খবর খুব খারাপ। আপনি ভাবছেন আমি নামাজ পড়ছি মানে আমি নাজাত পেয়ে যাব, ওটা আপনার ভুল ধারণা, ওটা আপনার ধারণা ভুল।
আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, হে আমার ঈমান আননেওয়ালারা, কু আনফুসাকুম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এরপরে কর্তব্য তোমার, তোমার আহলিদেরকে, আহলি বর্গ অর্থাৎ নিজের স্ত্রী, নিজের জন্ম দেওয়া সন্তান, নিজের ভাই, নিজের ভাবি, নিজের মা বাপকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, তারা যদি জাহান্নামায় চলে যায় তাদের ওসিলায় তোমাকেও জাহান্নামী করা হবে।
কান টানলে বলো বলো বলো, শুধু মাথা আসে, মাথা আগে আসে, গোটা বডি আসে। এ কথা বলছেন না কেন? শুধু মাথা আসে, মাথা আগে আসে, গোটা। আল্লাহ নারী জাতিকে আল্লাহ পাক আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বানিয়ে দিয়েছে। একবার জোরে বলবেন না, জোরে হবে না সুবহানাল্লাহ। উদাহরণ, আপনি বাড়িতে নেই, কোন একটা কাজে চলে গেছে, হঠাৎ করে আপনার বাড়িতে একটা লোক এসছে, মেহমান এসছে, ডাকছে, শাহনাজ ভাই আপনি তো বাড়িতে নেই। উত্তর দিচ্ছে কে?
যদি বিবি থাকে বিবি দেবে, যদি ঘরের মেয়ে থাকে মেয়ে দেবে, যদি ঘরের ছেলে থাকে উত্তরটা কে দেবে? জোরে বলেন না, দেবে। তাহলে আমার কানের কাজ করেছে না করেনি? আমার কানে শোনার কাজটা করলো না করলো না? কথা বলছে না কেন? আমার অঙ্গ হলো না হলো না? তো ও যদি জাহান্নামায় যায়, আপনি জান্নাতে যাবেন? দরবারে ফুরফুরা শরীফে আপনারা যান, 21, 22, 23শে ফাল্গুনী সালে সওয়াবে শুধু যান না, অন্যান্য সময়ও যান, প্রয়োজনে হলেই চলে যান, মন চাইলে চলে যান। একজন বলতে পারেন কোন ভাইজান, কোন চাচাজান হুজুরের বিবি কিংবা বোন কিংবা তাদের ঘরের মহিলাদের দেখতে পেয়েছে? কথা বলেন না। তাদের সব ঘরে মহিলা আছে না না? তাদের ঘরের মহিলা আছে না না? জোরে বলেন বাবা। দেখা যায় না কেন? আলাদা জগৎ থেকে সব এসেছে, তাই তো? সব মঙ্গল গ্রহ থেকে চলে এসেছে, আর আপনারটা রাস্তায় ঘুরছে। আপনি ভাবছেন তাদের ঘরের মেয়ে মহিলারা মার্কেটে যায় না? মার্কেটে যায়, নিজের মন পছন্দ মতো জিনিস ক্রয় করে, কিন্তু তাদেরকে কেউ দেখতে পায় না। আর আপনি এমন সন্তান জন্ম দিয়েছেন, এমন বিবি বানিয়েছে, শুধু ওতে আপনার ভাগ নেই, সবার ভাগ। কথা বলছেন না কেন? হ্যাঁ, কথাটা রং বলে ফেললাম, ভুল বলা হয়ে গেল। ঘরের মেয়ে বিবিটাকে 11 হাতের শাড়ি, 12 হাতের শাড়ি কিনে দিচ্ছ, স্বামীর দায়িত্ব পালন শেষ। ওই শাড়ি পরার পরে যদি একটা সাইড খালি রেখে দেয়, তাহলে জানবেন বিবি শুধু আপনার নেই, এলাকার ভাগ হয়ে গেছে। কথা বোঝে না, অসুবিধা হচ্ছে। আমি অপারেশন রোগী, সেই অবস্থায় কথা বলছি, কারণ আমি জবানের খেলাফ চলি না। আমার জীবনের থেকে জবানের দাম অনেক বেশি। যে বিবিটা শাড়ি কিনে দিয়েছে, সে শাড়ি পরার পরে ও যদি মাথা আলগা করে ঘোরে, পিঠ আলগা করে ঘোরে, হাতের কনুই আলগা করে ঘোরে, ও বিবি শুধু আপনার, অনুক্ষরে বিশ্বাস করতে পারে? কথা বলে না তো। ও বিবি শুধু আপনার, আপনার শুধু না, আপনার চতুর্পাশে যারা বসবাস করছে সবাই দেখছে, উপভোগ করছে। শাহনাজের বইয়ে দেখতে এরকম, চেহারা এরকম, ফিগার এরকম। আমি কি ভুল বকছি নাকি বলেন?